আমি জনগণকে জানাইতাম চাই যে আসলে it wasn't for those reasons why they came. আমরা গভর্নমেন্টের করেসপন্ডেন্সের মাধ্যমে আমরা ফাইন্ড আউট করছি যে তারা হিডেন এজেন্ডা একটা আছে, তারা সন্দেহ করে টাওয়ার হ্যামলেটস এক্সট্রিমিজম আছে। Today we received the government report. আমরা welcome করি রিপোর্ট যেটা আইছে। গভর্নমেন্ট রিপোর্ট অবশ্যই মেনি মেনি পজিটিভ থিংস তারা প্রেজ করছে আমরা, যে কাউন্সিলর আমরা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আর আমরা রিটার্ন করছি। ছয় বছরের অ্যাকাউন্টস আমরা আগে এটা সাইন আপ করেছে না। এখন বর্তমানে তারা কনভিন্স যে স্টেবল আছে এই কাউন্সিল। অন্যান্য কাউন্সিল ব্যাংক্রাপ্ট আর আর ইন্টারভেনশন হল, কমিশনার হল তারা যাইরা। আজকে আমরা খুশি যে গভর্নমেন্টের ডিসিশন বানাইছেন যে কোনো ইন্টারভেনশন করতে না, কোনো কমিশনার পাঠাইতে না, কাউন্সিলর হল, মেয়র পাওয়ার এটা হইতো না। এখন তারা এক এনভয়, মিনিস্টেরিয়াল এনভয় একটা তারা পাঠাইবা। আমরা যে ট্রান্সফরমেশনাল এজেন্ডা যেটা আছে, এটা ওভারসি করার লাগে। আমরা জানি যে গত আড়াই বছর ধরে আমরা যেগুলো পলিসি যখন ডেলিভার করলাম, তার কোনো হান আছে দেশের মাঝে নাই। সো অফকোর্স বিভিন্নভাবে চেঞ্জ থাকবো কাউন্সিলের ভিতরে। গভর্নমেন্টের এনভয় আইব ওভারসি করার লাগে যে এটা আমরা ঠিক মতো ডেলিভার করতাম না। আমরা welcome করি, সরকারের লগে আমরা কাম করতাম চাই, কাজ করতাম চাই। প্রিভিয়াস সরকারে আমরা বিভিন্ন কারণে তারা ইয়া ইন্সপেক্ট করতে চাই না। আমি জনগণকে জানাইতাম চাই যে আসলে it wasn't for those reasons why they came. আমরা গভর্নমেন্টের করেসপন্ডেন্সের মাধ্যমে আমরা ফাইন্ড আউট করছি যে তারা হিডেন এজেন্ডা একটা আছে, তারা সন্দেহ করে টাওয়ার হ্যামলেটস এক্সট্রিমিজম আছে। এখন আমি জনগণকে জিজ্ঞাসা চাই যে আপনারা এক্সট্রিমিস্ট নেই, আপনারা ছেলে মেয়ে এক্সট্রিমিস্ট নেই? নো। আমরা বিলিভ করি যে টাওয়ার হ্যামলেটস এক্সট্রিমিজম ডাজন্ট এক্সিস্ট। আর এটা কমব্যাট করার লাগে আমরা প্রচুর খাম আর কমিউনিটির বহুত মানুষের তারা পরিশ্রম করা। হোম অফিসর আমরা প্রিভেন্ট অ্যাসুরেন্স অডিট হয় এভরি ইয়ার, তারা দেখে যে এক্সট্রিমিজম টাওয়ার হ্যামলেটস থাকেনি। আমরা আসলে দেশের মাঝে একবারে বেস্ট, আমরা outlier. We are well above all the benchmarks in the Home Office standard. And we recently had a resident survey where more than ninety percent people said they get on well with one another. আমরা কোনো সন্দেহই নাই, রিপোর্টে কুচু পাইছে না এক্সট্রিমিজমের উপরে বা ও দুঃখ লাগে যে ও কারণে তারা আইছিল এক মুসলমান মেয়র এক মুসলিম মেজরিটি পপুলেশন দে ওলান তারা টার্গেট করে। That was the main reason why they came. They found none of that, and we welcome the new government's agenda of working with us to deliver for the people of the borough.